করার দরকার। 57 গা মারিয়ে লাইছে, আরো 57 ডাবল দ্বিগুণ এগুন ছাঁটাই করার দরকার।
আমরা 57 গা মারিয়ে লাইছে তো আর্মি থেকে ছাঁটাই তো এরা হবে হবে। আর এই যে সব 72 ঘন্টার সময়, 72 ঘন্টার ভিতরে এদেরকে ইয়ে করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। এদেরকে তো গ্রেপ্তার আর্মি থাকা অবস্থা করবে না তো, এরা চাকরিচ্যুত হবে, তারপর এদেরকে, হ্যাঁ, তারপরে এদেরকে গ্রেপ্তার করবে।
প্রথমে তো এদেরকে ডিসমিস করবে, ডিসমিস করে
আপনি কি 57 সেনা অফিসার মারি ফেলছে, কি ভূমিকা ছিল তাদের, কি করছে তারা?
এখন তো ইয়েন তো শত শত রর এজেন্ট টেজেন্ট বেগুন ধরেছে, এগুলো কেমনে কেমনে ইয়ে করবে?
রেজাল্ট তো ব্যাগ ভাগি গেছে, তো অন্য দেশের এদের তো আমরা বিচার করতে পারবো না, এদেরকে সেফ এক্সিট দিয়ে দিচ্ছে সব।
এদেরকে তো দিয়ে দিছে ভাই, এদের যে বেতন মাটার জন্য যেগুলো পদোন্নতি আউলাই জাউলাই দিছে, এগুলো কেমনে
এ সাকিয়ে লাগবে, শাখা শুরু আর কি, একদিক দিয়ে না একদিক দিয়ে বা হেগুন নিজে বাইচ পারলে অনকা আরো আমার পরিস্থিতি এমন এক দাঁড়ায় অবস্থায় চলে যার সামনে হেগুন বাইচ পারলে
সেনাবাহিনী কোনো বিকল্প ব্যবস্থা লয়নি?
না, বিকল্প ব্যবস্থা চেষ্টা করছে, বিকল্প ব্যবস্থা পারা পাচ্ছে না। সৈনিক এটার পক্ষে না,
কত?
1000 টাকা দেন।
1500।
সৈনিক ওনার পক্ষে না, চেষ্টা করছে, চেষ্টা করছে।
ইয়েটা আরো সামনে গেছে, নাহলে এখানে ঢুকা বিক্রয় হইবে।
কি থাক না, এটা তো এখানে লাগবো।
হ্যাঁ, 01
11000।
কত দেবো?
মিনিট কার্ড আছে ভাই?
আছে। বর্তমান মায়া কান্না করে তারপর ভাবমূর্তি দলটা সংবাদ ইয়েটা আরো বেশি
মেজর আজকে সিনিয়র যে এরকম নির্মম ভাবে মারিয়া লাগছে, কই এসে প্রতি তার ফাঁসি দিতে পারছিস না। 72-এর পর থেকে এখন পর্যন্ত কোনো হিন্দুর ফাঁসি হয়নি। কোথায় ছিল তোদের এগুলা? 220 জনের ক্রস ফায়ার দিছে ওসি পুলিশ নিজ হাতে। কি করছিস তোরা? তোরাই তো সেনাবাহিনীতে আছিলি, তোরা এখন মায়ের কান্না, তারা কান্না করস।
না কয় যে বাপ ও মা ভাবমূর্তি নষ্ট হয়ে দেখতে এগুলো যখন গুমফুলের লগে জড়িত হয়েছে
হ্যাঁ, কি এর বাপ মূর্তি নষ্ট হবে এখন? বাপ মূর্তি ক্লিয়ার হইব। হ্যাঁ, সেই সময় বাপ মূর্তি নষ্ট হনো,
তারপরে তিনটা বাংলাদেশের তিনটা টার্ম নৈশ ভোট করিয়া লাইছে সেনাবাহিনী, কিছু কইল না। ধরেন
এই সময় বাপ মূর্তি নষ্ট হনো।
আওয়ামী লীগের বেগুনে খালি কমেন্ট করে, সেনাবাহিনীদের হোকাটা মারি দেয়, এই করে এই করে, পাকিস্তান লাগে ওই সেনাবাহিনী ইগুন খাইয়ে তো সেনাবাহিনী হোকা পারে না।
হ্যাঁ হ্যাঁ, তোরা সেনা 57 অবস্থা মারিয়ে লাইছিস ডাইরেক্ট বেড়া। এরা তো বিচারের মুখোমুখি, এরা নির্দোষ হলে এরা বেকুসুর খালাস পাইব। তোর তো মারিয়ে লাইছিস সাধারণ 57 সেনা অফিসার মেম্বার।
পিলখানা এটা জটিল বহুত বহুত বাজি যাবে।
হুম, ওয়াকার নিজে বাইসে ওয়াকার রাজসাক্ষী হওয়া ছাড়া উপায় নেই।
ওয়াকার ওয়াকারটা দেখি বাস।
ফটোকপি নেই না, এটা ছিল মনে হয় না, তারা তো খুলবে না।
সামনে আছে, সামনে আছে।
রংধনু রংধনু।
হ্যাঁ, এখন ওয়াকারে কি এর সেনা বিদ্রোহ টিদ্রোহ হয়নি কেন আবার?
হ্যাঁ, না, বিপ্লব বিদ্রোহ হইলে প্রতি বিদ্রোহ হইব, আর বিদ্রোহ করতো না। জাতিসংঘের ইয়ে আছে না এখানে, জাতিসংঘের তথ্য আছে তো
হ্যাঁ
না, এটা হচ্ছে 120 টাকা আছে,
হ্যাঁ, বুঝি নাই।
120 টাকা আছে।
থাক, এটি পরে বাইর করি, এটি আবার টেনে আইলে বাইর করি।
হ্যাঁ,
এখন থাক, কাইলে ওই দোকানে যাবে
নাই তখন ওখানে একজনে তো ফাইতাম নি, মোবাইলে পাঠাই দিছি।
বুঝছি, কাইলে বাইর করি। এখন তো বাংলাদেশে হেভি ওই ইয়াতে আছে, ফর্মে আছে তো আমি সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যদি আবার কিছু করি তো কোনো
না, সেনাবাহিনী ওরকম কোনো কিছু করতে পারবে না।
বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়নি কোনো।
বা বাঘের উপর টাকা আছে, সেনাবাহিনীর ভিতরে আছে না, সেনাবাহিনীর ভিতরে মানুষ আছে না।
এটা একটা ফ্যানে বিক্রি করবো
বসো,
এখানে।
এমনি বসো তুমি।
এটা কি চেয়ার সব বিক্রি করে দিব?
হ্যাঁ স্যার, সব কিছু করে দেবো, তুমি নিবে?
কত দিছে ইয়ার কাছে?
এটা কি টিভি নাকি?
কত
হ্যাঁ, এটা ঠিক।
কত ইয়ার কাছে? মানে কি কত দিতে কাছে সবে?
700
বাঁটি কি অজ্ঞা আর গো
না দুইটা। একটা মানিকেরটা দিছে, ওটা গ্যাস বিল, ওটা কারেন্ট বিল, ওটা দিবে আলাদা মানিকেরটা। এখন আবার ফিসেরটা এখনো দেয় নাই।
বাঁটি মাত্র দুগা
হ্যাঁ দুগা সিঙ্গেল সিঙ্গেল করে দিই তো, মানে রুম সিঙ্গেল সিঙ্গেল আমি করি না, আমি সবগুলো ভিতরের মধ্যে রুম করেছি দুটো।
হিগার ভাড়া কত? বুঝছি তো, হিগার ভাড়া কত
এইগার ভাড়া 5.5, ইয়া কারেন্ট বিল তার আলাদা, কাট সিস্টেম আর কি,
বুঝছি তো, তোর লাভ কি?
সেপারেট আর কি, ভিতরে টয়লেট রান্নাঘর সব ভিতরে।
আরে বুঝছি তো, হুড়া বাড়িয়ে জমিদারি করি কত হওয়া যায়?
বেশি হওয়া যায় না, যদি সিঙ্গেল করতাম তাহলে বেশি পাইতাম, এক রুম এক রুম করতাম, রান্নাঘর বাইরে করতাম তাহলে ভাড়া ভালো পাইতাম।
আরে এখন জমিদারিতে কত হয় এটা কও বাইরে
10
10,000 আইয়ে তো 10% হইলে 100 টাকা খরচ করবে এই হিসাবে।
কিলাই
আরে ফর্মুলা দিম দেখি,
তার বাধা পরোটা নিবে, তার বাধা পরোটা নিবে।
হ্যাঁ, এজারে মাইমে কি খাবা, এটা মাইমে যাবে
মানে কি ভাই, আমি কি আমি করছি নাকি এখানে?
তো কি তুই নতুন করে হবে মাত্র টিয়া আছে।
আচ্ছা ভাই, এটা কি চাই অ্যান্ড্রয়েড নাকি অ্যান্ড্রয়েড?
তুমি তুমি মেহমানদারির ফাঁসাইতেছ।
টেয়াটা যদি আমি বিকাশে হারাইতাম তাহলে অন্তত 5,000 টাকা উঠাইতে 5, 15 75 টাকা পাইতাম না।
হ্যাঁ,
আপনারা কইছিল কি মাইনে আইব, আমি যদি কইতাম ভাই আমার মোবাইলে ফাটাই দেন
তো তোর তেল লাইনে।
তো এই কথা কতি ভাই, দোকানটা বন্ধ থাকলে তো ঠিকই করতি ভাই, আপনি কোনায়
না,
হ্যাঁ,
আমি দূরে।
ফোন করতাম ভাই আপনি কই, আমি বাসাতে আছি, ঠিক আছে বইটা কেউ আইয়ে নাম, আপনি তো খুলতে। এই শুনবা, টিভিটা কিসের টিভি?
স্যামসাং
মানে স্যামসাং সেটা না বলা যাচ্ছে কি অ্যান্ড্রয়েড টিভি নাকি স্মার্ট?
না না, ম্যানুয়াল।
স্মার্ট করা যাবে, কি একটা লাগে
ওটা তো বুঝছি, এমনি এমনি নর্মাল গুলো আর কি।
হুম।
না, নর্মাল হলে এটা মনিটর সিস্টেম, এটা নর্মাল গুলোতে তো ফোর টোর থাকে না, এটাতে কানেক্টর ফোর টোর সব আছে।
কিতনা রুপিয়া? আচ্ছা কয় টাকা?
6,000
কম 24 ইঞ্চি না?
একসময় 24 ইঞ্চি টিভি দেখতে বিশাল বড় লাগতো, এখন খালি মনিটর হাতে।
দৈত্যর মতো। এখন বিশাল বড় লাগে কোনো জানেন আপনার 85 ইঞ্চিটা, 85 ইঞ্চিটা দেখে আমার ভালো লাগছে, দৈত্যের মতন বড়।
লাস্টে কত রে সাকিব? হ্যাঁ, 2 3 4 5 5
লস অ্যাঞ্জেলস আমেরিকাতে একটা থিয়েটার আছে, ওইখানে এক লগে বলে 10,000 মানুষ বসে দেখে।
টাকা 11,
তবে তো কয়শো কয়শো হয়েছে আল্লাহ জানে, কয়শো ইঞ্চি।
এ এ তুমি দিকে তাকাই বিশাল বড় লস অ্যাঞ্জেলস, এটা নিয়ে সার্চ দিবেন দেখবে দেখা।
1 2 3 4 5 5।
টাইমটা ফিল আপ করতেছেন যে
আগে ভালো হতো, এখন কেন হয় না।
আপনি কি এখন ইয়া করেন? অনেকের আইডি এভাবে ভাড়া ইয়া দিয়ে কাজ করে দেন টাকা দিয়ে, টাইমিংটা ফিল আপ করে।
আমি কারো কোনো কিছুই করি না এখন, আমি নিজের আর কি আছে টুকটাক আমার বাসে বাসি থাকে, কোনো কোনো কাজে আমাদের মাইমে খাওয়াইতো না, যে খাইবার একে করে না, আমরা মাইমরে খাবাই।
আমি নাস্তা খেয়েছি,
ইয়া দে
ওই হাতে খাইতে হবে।
খাইতামও না, খাইতামও না।
না, বাড়ি বামনবাড়িয়া নিয়ে অরিজিনাল নেই।
না, আমি বাংলাদেশের লোক।
কোনটা?
অবশ্য খাইছি
আপনাদের পরে,
কুমিল্লা।
এখানে একটু ফেরি
আপনাদের পরে চাঁদপুর।
আমাদের পরে কি ওই যাও আশেপাশে আছে।
ও কুমিল্লাতে মনে হয় আজকে ইয়ে চলবে, বিশাল বড় ইয়ে চলবে মনে হয়, বিক্ষোভ চলবে বিভাগ নিয়ে মনে হয়,
হ্যাঁ,
এনে দুনিয়ার ফাও কথা
পাইবো মনে হয় নাকি।
কি হইব বিভাগ হলে হইবটা কি কম লাভ হইব কি আর?
ওই বিভাগ গেলে যুদ্ধ করে গেলাই।
না কি লাভ কি বিভাগ কাম হ্যাঁ
এদিকে নোয়াখালীও তো যুদ্ধ চলতেছিল, মিছিল টিছিল, বিভাগ চাই।
আয় আর কি, আর নোয়াখালীরও কি লাভ, কি হইব বিভাগ হলে কি হইব, হইবেটা কি আমার এটা বুঝে আগে।
বিভাগ দিয়ে কি লাভ? মানে শহর মনে করছে শহর হয়ে যাবো, চট্টগ্রাম শহর পাইবো,
যা মনে করো চিটাগং আমগো বিভাগ হয়েছে, তো আমগো কি হয়েছে?
এরা মনে করতেছে শহর পাই যাবে, এরকম একটা শহর শহর হয়ে যাবো, সবকিছু মুখের কথা হইলে শহরে গেছে।
তো সর কি কেমন করে বিভাগে কি এক্সট্রা সরকার কিছু দিবেন?
এটাই তো কথা, সব তো নিজের পকেট দিয়ে করতে হইব যদি করতে চাও।
শহর করার লাগে বিভাগ লাগে
তুমি নিজেকে নিজে শহর বানাও।
আরে এটা জানে মানুষ ফাজলাম হয়েছে
হুজুকে আর কি।
এদিকে এলাকার কি অবস্থা ভাই?
এই তো মিছিল করছে জিয়ার সৈনিক এক হও, লড়াই করো,
ও পারবো না, আমার ছবি
লড়াই করে মরে যাবে। নেতারা আসে আবার নেতা আছে, নেতাগিরি করে, তোমরা লড়াই করে মরে যাও।
এত কই রে? হ্যাঁ বুঝি নাই, বাসা কই?
তোমরা আর কথা কও
বুঝি নাই, এটা কোন জায়গায়?
হ্যাঁ রিয়াদ, ওগা বাসা পরোটা ওগা সাদ
কি আমরা খাইতাম না?
না, পরপর দুটো খেয়ে লেছি। আই ওগা খাইছি, কাকু খাই ওগা খাবাই দিছি।
মাগো, তোমার কাগজ ফাঁকা হয়েছে। এইটা নিয়ে তো একটা আলোচনা সভার বা রিসার্চ সেন্টার একটা।
এখন এই যে এতগুণ অফিসার, এগুন যে 30টা, 17টা, 13টা, এগুন তো কিছু সাবেক আছে, কিছু চাকরি গেছে অবসরে চলে গেছে। রানিং তো মেলা আছে, ওটা কেরুগোনা করবে রানিং আছে, পালাতক আছে কোগে, মানে চাকরি তো চাকরি অবস্থা আছে কোগে,
12 কেন?
12 গোনা কোগে আছে, তাহলে কম আছে। আর কোন ফালাতক তুই আগেই হচ্ছে। হ্যাঁ,
দেখুন বুদ্ধিমান এগুলো আগে ফালা গেছে।
কারণ অকার হাতে নিজের দল শুদ্ধ করবার লাই হাতে এটারে সিস্টেম করিয়ে সহযোগিতা করলে না ভাই।
কারণ হ্যাঁ তো স্যার আওয়ামী লীগকে কোনোভাবে আবার বাংলাদেশের রাজনীতিটা
আচ্ছা কত? 3100। কি পাঠাবেন? হ্যাঁ। ও হাতে না, আমরাও স্যার,
হ্যাঁ
আমরাও স্যার।
দরকার আছে। কারণ
ভাই নাহলে এগুলো তালা এগুলো আমরা এই এক শক্তির আধিপত্য দেখাচ্ছে না।
বুঝেন নাই কথা? নাহলে এগুলো লাই কেউ কি আগাইতে পারবো? কেন্দ্রে কোন আর ইয়াতে কোন কোন জায়গাতে এগুলো লাই মানুষ তাড়াইতে পারবো? এগুলো সব কিছুর এখনই নিয়ন্ত্রণ লাগবে।
একটা স্ক্রিনশট মারি দিন
নাম্বারটা বলেন ভাই, মিলাই।
017
017
99773404।
3100।
হ্যাঁ,
জি, টাকাটা পেমেন্ট
স্ক্রিনশট মারি দিন তো একটু।
10, 20, 30, 35। ক্যামেরাটা
টাকা পাঠাবো 300 টাকা
কত? বিকাশ? না, বিকাশ আপনার না,
নগদে হবে। ঠিক আছে ভাইয়া,
লাস্টে 732 টাকা।
732 লাস্টে।
আর আওয়ামী লীগ না হলে বিএনপি খাইতে নিবে, এরা ক্ষমতা পাইলে বা এরা জামাত টামাত এগুলো ভাই দাবাই রাখবো। জামাতের না পারলেও কিন্তু জামাতের পাইবো, কারণ এগুলো কৌশল 15 বছর একমত দেখছে না।
হুম।
আর পুলিশ বাইন সত্য এগুলো ঘুরে ফিরে 17 বছর গুলো আমি করছি, এগুলো আবার গুলো আমি করবেন প্রস্তুত।
আবার আবার গোলামি
এগুলো সুন্দর করে এবার কাতে কুতে উঠে যেত যে পুলিশ বাহিনী আলাদা, পুলিশ চেষ্টা কই
চেষ্টা করছে তো। হ্যাঁ, যেগুলা প্রথমেই কথা বলছে এগুলো ধরে, যেগুলা কথা বলছে এই ব্যাপারে সবগুলো ঢুকে লাগছে।
ভাই? পুলিশ যদি রাজনৈতিক নেতাদের কথা যদি আসামি ছাড়িয়ে দেওয়া লাগে তাহলে আবার
আর আমার কথা হলো পুলিশের অ্যাকশন থাকবে, পুলিশের ভয়ঙ্কর থাকবে সন্ত্রাসীদের কারণে। জনগণের কেন পুলিশ খারাপ?
ভাই সন্ত্রাস তো ফালে এমপি মন্ত্রীরা ভাই, হেরা বলে দেয় আমার লোক ছাড়ি দাও।
না না, এখন আপনি যদি সন্ত্রাসে যদি আপনি পিঠের উপর রাখেন তাহলে জনগণ তো পুলিশের পাশে থাকবে ভাই।
এখন ভাই হেরে তো সমস্যা হয়েছে, বালা একটা অফিসের কাজ করলে হেরে তার মিশন করে দেয় এমপি।
হ্যাঁ, এগুলো বন্ধ করতে হবে।
তো এগুলো কেমনে বন্ধ করে, কেমনে বন্ধ করবে, কেমনে বন্ধ করবে?
পুলিশ পদোন্নতি কেন মিনিস্টার
এরপরে উপরস্থ কর্মকর্তা যেগুন বয় এগুন বেগুন হাতাগু মন গড়া বয় পুতুল বয়
বিএনপির গুলা কি যদি এবার ক্ষমতা আসে, পরবর্তী নির্বাচনের আগে যেগুলো কামাইবার কামাই সব দেশ ছাড়াই বাকি যাবে, একটাও দেশ রাখছে না।
না। বিএনপি এখন তো যেভাবে বিএনপির নাম বেশি যেভাবে লাফাটা করে, আর বিএনপি যে লাফাটা করে আসেনি কোনো কিছু নিয়ন্ত্রণ
তারেক রহমানের দিন কথা একটা বলছে তো, আচ্ছা আমি কি এখনো পর্যন্ত আমরা কোনো বক্তব্যতে কোনো জায়গায় কোনো ফোরামে যে আলোচনা আলোচনা করছি যে অমুক দলের অমুক দলের আপনার ধরতে পারবেন না, সন্ত্রাসী চাঁদাবাজ যে দলেরই হোক না কেন সরকার কেন কঠোর হস্তক্ষেপে যায় না?
ভাই। লাভ কি ভাই, ধরে নিলে ভাই বিএনপি থানা ভাঙি পুলিশ দৌড়ায় পুলিশ বুঝলেন না? এদেশে শুদ্ধ রাজনীতির থেকে বিএনপি আছে না? 17 বছরে বিএনপি নির্যাতিত হয়ে বিএনপি শুদ্ধ দেখবে
প্রিন্ট করা যাবে?
না।
কখন আসছে ঢাকা থেকে?
আমি কালকে রাত্রে 9টার দিকে আসছি।
মনে হয় তুমি ভাড়া কত? 5900 নেই,
হিন্দি
5900 টে।
কার?
মনিরাগো ভাড়া আবুয়াগো রুমের লাগে ডাবল রুমে থাকে।
ও 30-35 হাজার টাকার ভিতরে ব্যাটারি এলা মোটর সাইকেল এখন পাওয়া যাবে না।
যাইব তো ওই সাইকেল টাইপের এগুলো দিল হ্যাঁ যাইব।
হ্যাঁ, সাইকেল টাইপের এগুলো। এখন একটা সমস্যা হয়েছে, সেদিন আর কথা যে ওই গণিত হলো সিঁড়ি দিয়ে নামতে মানে বান্তির মধ্যে না নামন্তির মধ্যে কোরআন দিয়ে ফ্লাইওভার মধ্যে লাগবে আড়ু আড়ু ব্যথা পাইবে। এখন দিন রাত খালি ব্যান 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 ban ban করতে। হ্যাঁ, এইগুলো কন্ট্রোল করতে পারবি না পারবে।
আর
হ্যাঁ
ওই কি না রে,
ছোট ছোট ইজি বাইক এগুলো
ওই কি
হ্যাঁ, ওইগুলো।
এখন মাদ্রাসা রাখার মতো এরকম ভালো ব্যবস্থা আছে না।
হ্যাঁ,
আছে
বাইরে বাইরে জায়গা আছে, মসজিদের সামনে জায়গা আছে, মসজিদের সামনে জায়গা আছে।
আর
মানে হাতে নিয়ে পিক আপ দিয়ে বাই দিব ঠিক, হ্যাঁ কন্ট্রোলার একটা করে কন্ট্রোলার একটা ব্যাপার আছে,
এই কথাটা আরে কে
কারণ এটা তো যত
নগদে টাকা বাড়ান যাবে আঙ্কেল মাঝে।
যত পিক আপ দিব তত গুণ ঘুরবো।
হুম,
আর একটু বড় হইতে এত মেট্রিক পাস করে ইন্টার থাকতো তাইলে তো এতটা টেনশন আছে বাবা।
আগে আমার 50 মিনিট দেন, কোকা কথা কইতে হবে তার কাছে দেন।
বড় বড় সমস্যা। আমরা গাড়ি ভাড়া ডবল যাইতেছে।
কোকা কথা তারপরে
নয় রুবিগেট রুবিগেট 3 নম্বর গেট, 2 নম্বর গেট 3, আবার
5000 টাকা আঙ্কেল খরচা কত
আগে রুবি গেটের তাই সোজা চলে যেতে হবে,
দাঁড়ানো। হ্যাঁ,
কোনো চা খাবেন না?
না
আগে রুবি গেটের তো বাঁচাগুলো ছিল, আগে
মনে আছে, অপেক্ষা করতে হয়।
দিয়েছেন আঙ্কেল?
কত? 50 টাকা মিনিট।
50 মিনিট।
3 টাকা ছিল ভাড়া, আমি এত যেতাম 5 টাকা, 5 টাকা ছিল ভাড়া, ওই আগ্রাবাদ যেতাম, বাদামতলি মোড়ে নামতাম। মা সাদিক এমনি না ইয়ে কি পড়া দে না বাইতে সরফ হচ্ছে যে না কাইলে বাইতে সরফ আছে
সাদিক কায়েম ফরহাদ দুনু ভাই।
না না।
আচ্ছা, বাকি ভালো আছো? আছি ভালো। কই আছো? দোকান। আচ্ছা, তোমার এটা নগদ না বিকাশ? নগদ।
আল্লাহ জানে কি আছে।
আচ্ছা, আমি অনেক পাঠাইতেছি 5000, পাইলে সাথে সাথে জানাইবে।
না আওয়ামী লীগ নো আনলে এগুলো ভাই থাকতো না, এগুলো দেশের ফুটকি মারি গাছের আগা তুলে দিল।
আমি অনেক পাঠাইতেছি, মোবাইল দাঁড়া রাখবো।
এটা তো ফুটকিটা মানুষের শেখ হাসিনা বিএনপির সিবি ধরে নিজের দলটা এত বড় অষ্টপুষ্ট করিয়েছে, নিজেই দানব হয়ে গেছে।
হুম
আঙ্কেল 400।
নগদ
5000 কত হইব কত আঙ্কেল?
75
80 দিয়ে দিয়ে দাও। 5080 দিয়ে
এই জন্য দরকার, কারণ ইউনূসেরও মুভমেন্ট আছে, আসিফ নজরুলের মুভমেন্ট আছে, রেজওয়ানা চৌধুরীর মুভমেন্ট আছে, এমনকি এনসিপি জামাতও চায় যে, নাহলে এদেরকে নিয়ন্ত্রণ করতে পারতো না তো
5080 টাকা, 5080 টাকা দিয়ে
হুম হুম।
বিএনপি তো ভাই। এরা এখন পর্যন্ত যেভাবে তারা ভোট দিলে তো ওই শিক্ষককে কি করলো, শপথ হরাইলে হরা, নিজের শপথ নিজে হরা লাগে।
আর সালাউদ্দিনের কথা আর এখনো কি হে হে বিএনপির ভাই সিনিয়র নেতাদের কথা মানে না।
নাম্বারটা বলেন।
সালাউদ্দিন এত দুটো না আচরণ
হুম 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 5080।
01700628477। 5000।
আর ঘটনা হইলেও যদি হ্যাঁ না আনে, এগুলো এককভাবে উগুনে কি করছে, এগুনে অন হইতে আইছে স্যারে বইবার আগে কি অবস্থা করে, ও তা তো স্যারে বই এক ট্রাম খায়, পরে ট্রামে যখন পারফেক্ট করছে এরপরে হেতারা হেতাগো মানে
প্রথম 5 বছর তো জ্বালানো
তারপরে হেতারা আবার কি দিল্লির তুন বালা করে অষ্টপষ্ট ভাবে সমর্থন লই, এরপরে যে হেরা আটু ভাঙি নামছে লাস্ট টার্মে, লাস্ট দুই টার্মে না হেরা খেলছে।
ফোন দিতে আঙ্কেল?
5080, 52, 53, 54, 55, 10, 20, 30, 40, 50, 50।
শেখ হাসিনা ভুল করে ফেললে অতিমাত্রায় ইন্ডিয়াতে খ্রিস্টান চলে, তার নিজের বুদ্ধিতে চললেও তারা এরকম হচ্ছে না। ধরে ধরে গুম করে ইন্ডিয়াতে পাঠাইলো, এটা কোনো কথা?
গেছে 5080 টাকা পাঠাইছি।
তোর ক্ষমতা আজীবন থাকতে কি করলে
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন
না হেতি আবার সিস্টেম বুঝছে, কারণ হেতি জানে ইন্ডিয়ার বাইরে যায় বেশি হ্যাঁ রাখছি, বেশিক্ষণ চললে ওই শেখ সাহেবের মতো ৭১-এ জনপ্রিয় নেতা ৭৫-এ যে কোন কথা।
আঙ্কেল। মোবাইলে 50টা রাখছেন তাহলে 50 আর
তখন কি লাভ হয়েছে? চলে চলে আপনার গিয়ে
১৭ বছর খাইতে বাপে খাইছে ৩ বছর, হে খাইলেও ১৭টা বছর
তো লাভ দিয়া আপনার চোখ মারি চোখ বন্ধ করে চান না, 17 বছর লাগবে, 17 সেকেন্ডের মতন লাগছে। এখন পরিণতি আরো বেশি ভয়াবহ হয়েছে। ফ্ল্যাট দিয়ে থাকতে দিছে
বাংলা এমবি আছে।
আছে।
এক হিসাবে ইন্ডিয়াতে মানবতা জীবন যাপন করতেছে বলে, মানবতা জীবন যাপন।
রাজা বুঝুন না হিয়ানো যায় হয়ে গেছে।
30।
কোন ইয়া বেজে পরিত্যক্ত বাংলার মতন একখান কাঠের আর ট্রেন শিটের ঘর একখান ইয়ের ভিতরে ফ্ল্যাট কিনছে।
বলেন 01
013
013 হ্যাঁ
1915 19152710।
নাম্বারটা
013191520, ঠিক আছে, 29 টাকা দেন।
বাংতি দাও।
বাংতে আছে, সমস্যা না, বাংতে আছে। 28 20 টাকা বেড়াবে।
কি নাম্বার?
20 টাকা দেন, গ্রামীণ, এটা গ্রামীণ।
01
013 460 33 259।
হ্যাঁ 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 01346033259 20 টাকা।